Hello guys, welcome back to my another video. এটা হচ্ছে আপনার পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি, আজকেই দেওয়া এটা পাওয়া গেছে। তো এইখানে কিন্তু আপনার অনেক লোক নেবে। আর এসএসসি পাশে আবেদন করার সুযোগ, আপনি এসএসসিতে আবেদন করতে পারবেন। আপনার 2.50 লাগবে হচ্ছে পয়েন্ট আবেদন করতে। আর হচ্ছে আপনার 40 টাকা আছে আবেদন ফি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। তাছাড়া কিভাবে আবেদন করবেন আমি অন্য ভিডিওতে সেইটা আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করব। এইটা হলো তাদের ওয়েবসাইট। তো আমাদের ভিডিওতেও কিন্তু সার্কুলারটা আছে, প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো আমরা নিচে নিচে যাব, কি লাগবে না লাগবে সেইটা আমরা দেখার চেষ্টা করব। নিয়োগ হচ্ছে বাংলাদেশ পুলিশ, পদ সংখ্যা হচ্ছে 3600 জন, অনেক লোক নেবে। বয়সীমা 18 থেকে 20, সরকারি চাকরি। আর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এইটা। আর আপনার আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর। আর নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, the daily star. আবেদনের ঠিকানা হচ্ছে police.teletalk.com.bd TRC। এইখানে ঢুকে আপনার আবেদন করতে হবে যাবতীয় তথ্য পূরণ করে। আর এইটা হলো হচ্ছে আপনার সার্কুলারটা। তো সার্কুলারটা অনেক ছোট, তো এইটা বড় করে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে এইখানে কি কি লাগবে না লাগবে। পদ এইখানে কিন্তু আপনার এই যে বললাম যে এসএসসি পাশে এই যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমমানের আপনার পাস থাকতে হবে। তো 2 আর 2.5 হচ্ছে আপনার মার্ক থাকতে হবে। আর জাতীয়তা নাগরিক বাংলাদেশি হইতে হবে। আর এইখানে উচ্চতা কিন্তু একটা বিষয় আছে, এইটা আমরা পাসপোর্ট 6 ইঞ্চি অবশ্যই থাকতে হবে। আর চোখের দৃষ্টি 6/6, আর বুকের মাপ 31, 32, 33, 34 এর ভিতরে থাকা লাগবে। আর এইখানে নিয়মাবলী আছে, এই যে হচ্ছে আবেদন লিঙ্কটা, এই লিঙ্কে ঢুকে আপনার আবেদন করতে হবে। এই লিঙ্ক ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। 1 অক্টোবর সকাল 10টা থেকে কিন্তু আবেদন শুরু হবে। আর হচ্ছে আপনার টেলিটকের মাধ্যমে 40 টাকা পেমেন্ট করতে হবে, যেটা প্রথমে বলছি যে 40 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট আবেদন করার পরেই আপনার পেমেন্টটা করা লাগবে। আর এইখানে কিন্তু ছবির কথা বলা হয়েছে, 300 বাই 300 ছবি লাগবে। আর হচ্ছে আপনার 300 বাই 80 কিন্তু এইটা হচ্ছে আপনার সিগনেচার লাগবে। আর এইখানে আপনার কীভাবে SMSটা করবেন, প্রথম ধাপ দ্বিতীয় ধাপ এইটা দেওয়া আছে।
SMSটা করার পদ্ধতিটা এখানে দেওয়া আছে। তো আমরা আলাদা করে দেখব, বিষয় নিচেই আলাদা করে লিখে রাখছি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC, পদ সংখ্যা 3600 জন, শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমানের 2.5 থাকতে হবে GPA, জাতীয়তা বাংলাদেশি। আর এইখানে কিন্তু বয়স সীমার কথা বলা হয়েছে 18 থেকে 20 লাগবে। প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখ বর্ণিত বয়সীমার মধ্যে থাকে আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবে। আর নিচেই আমরা আবার দেখতে পারতেছি বিবরণ, পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী। পুরুষ প্রার্থী অবশ্যই পাসপোর্ট 6 ইঞ্চি থাকতে হবে, আর ক্ষুদ্র নিগোষ্ঠী 4 ইঞ্চি, আর হচ্ছে আপনার নারী প্রার্থী পাসপোর্ট 4 ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী পাসপোর্ট 2 ইঞ্চি থাকলে হবে। বুকের মাপ অবশ্যই 31 থেকে 33 আর ক্ষুদ্র নিগোষ্ঠী 30 থাকলে চলবে। আর তাছাড়া এখানে চোখের মাপ 6 বাই 6 থাকতে হবে, বয়স তো বলেই দিয়েছি। আর এই যে লিঙ্কটা কিন্তু এখানে আবারও লিঙ্কটা দেওয়া আছে, প্রয়োজনে লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। আবেদন শুরু কিন্তু 1 তারিখে আর আবেদন শেষ হবে 15 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টায়। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।